এক্স বস আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে। এক্স বস আনমিউট করে কথা বলতে হবে, বলেন।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো, বলেন।
হ্যাঁ ভাই, আমি ভালো। আমি তো প্রায়ই যোগ দিই। এই যে লোকেরা বলে যে যোগ দিতে পারতাছি না, এই কথাটা আমার খারাপ লাগে। এই যে 2 ঘন্টা 35 মিনিট আমি তো যোগ দিলামই। ইচ্ছা থাকলে ভাই একটু ওয়েট করলে যোগ দেওয়া যায়। তো সুযোগ দিচ্ছেন আমারে, ধন্যবাদ। এখন আমার কথা হইলো ভাই, এই যে এই একটা কথা বলে, আমি বলতে চাই না আমি কোন ধর্মের, যে যার ধর্ম তার তার, তার মানে কি ইসলামিক শাস্ত্রে অন্য কোনো ধর্মরে ধর্ম হিসাবে স্বীকৃতি দেয় এমন কোনো কিছু আছে?
না, এরকম কোন কথা ইসলাম কখনো বলে না। যার, যার ধর্ম তার, তার এটাও ইসলাম বলে না। কোরআনে যেই আয়াতটা আছে সেটা এইভাবে বলা নাই যে যার, যার ধর্ম তার, তার এইভাবে বলা নাই। ওই যেটা বলা আছে যে তোমাদের দিন তোমাদের, আমাদের দিন আমাদের। আমি তোমাদের উপাস্যদেরকে উপাসনা করি না। তোমরা আমার উপাস্যকে উপাসনা করো না। এইভাবে বলা আছে একটা আয়াত এবং এই আয়াতটা বলা হইছিল কেন? সেটা সংশয়.com এ খুব সুন্দরভাবে দেয়া আছে। আপনি একটু কষ্ট করে সংশয়.com এ ঢুকে জ্ঞানকোষ পাতাটাতে যার, যার দিন তার, তার লিখে সার্চ করেন, পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, তো অন্য কোনো, আপনি তো অনেক ধর্মই পড়ছেন বা জানেন, অন্য কোনো ধর্মে কি এই নিজের ধর্মটা ছাড়া অন্য কোনো ধর্মের স্বীকৃতি দিছে? যেমন বুদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম বা সনাতন ধর্ম?
হ্যাঁ, দিছে। হ্যাঁ, দিছে। যেমন শিখ ধর্মে আ অন্য ধর্মকেও স্বীকৃতি দেয়া আছে। আ হিন্দু ধর্মের কিছু, কিছু সেক্টেও বলা আছে যে যেকোনো পথ অবলম্বন করেই ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। অন্য অনেকগুলা ধর্ম আছে যে ধর্মগুলা বলে যে ধর্মটা আসল বিষয় না, ঈশ্বরের কাছে পৌঁছানোটাই আসল বিষয়। এরকম অনেকগুলা ধর্মই আছে।
তো শুধুমাত্র এই ইসলাম ধর্মেই অন্য কোনো ধর্মরে ধর্ম হিসাবে স্বীকৃতি দেয় নাই, এটাই তো, তাই না ভাই?
না, আব্রাহামিক ধর্মগুলা অন্য কোন ধর্মকে স্বীকৃতি দেয় না।
ও, আর আরেকটা বিষয় ভাই।
আব্রাহামিক ধর্ম একটাও আরেকটারে স্বীকৃতি দেয় না। এমনকি আব্রাহামিক ধর্মের ভিতরেও যদি থাকেন তাইলেও লাভ নাই। একটা আরেকটারে স্বীকৃতি দেয় না। ইহুদিরা খ্রিস্টানদের মানে না। খ্রিস্টানরা মুসলমানদেরকে মানে না। মুসলমানরা আবার ইহুদি খ্রিস্টান কাউরেই মানে না।
ও আচ্ছা আচ্ছা, এই জিনিসটাই ভাই
ভাই শিয়া সুন্নি মানে না ভাই, আপনি কোন জায়গায় আছেন?
হ্যাঁ, শিয়া সুন্নিও মানে না। হ্যাঁ, ঠিক আছে।
ভালো লাগলো ভাই, ভালো লাগলো। এই বিশাল একটা সমস্যা ইসলাম সমাধান হয়ে গেল। আমি প্রায়ই শুনি যে লোকেরা বলে যে ধর্ম নিয়ে বাড়ি বাড়ি করো না, এই আমাদের বলা আছে যার ধর্ম তার তার, যে যার ধর্ম করব, কেউ কেউ বাধা দিব না, এরকম বলে। তো এটা পাই নাই এলাকা, ভালো লাগলো ভাই আপনার কাছে জানি না। আর অর্ণব ভাই, আমি ওই দিন যুক্ত ইসলাম, কোনো কারণে আমার লাইনটা কেটে গেছিল। ওই যে ইচ্ছামরণ নামে এক দাদা ছিল, উনি আবার বললো যে, পরে আমি আবার ভিডিওটা দেখছি যে পালিয়ে গেল। তো ইন্ডিয়াতে কি লাইন কেটে গেলে পালিয়ে গেল এরকম বলে?
জানি না ভাই, বলতে পারতেছি না।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, আসিফ ভাই ভালো থাকেন, খুব ভালো লাগছে। আমি কিন্তু আপনার লাইভ প্রায়ই শুনি, অনেকক্ষণ ওয়েট করে যাতে যুক্ত হওয়া যায়। নামটা তো।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে, বিদায় জানাই।
ওকে ভাই।
ফারাজ ভাই, এই বিলিভার তো আবার চলে আসছে, তাকে একটু যুক্ত করে দেখি। বিলিভার, আপনাকে আবারও যুক্ত করা হচ্ছে, কি বলবেন বলেন।
শিওর ভাই, শিওর।
বিলিভার, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
বিলিভার আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন, কথা বলেন। সাউন্ড করতেছেন। কথা বলবেন না?
এই কিসের সাউন্ড ভাই এটা? তারা কিভাবে তার হুজুর কিভাবে আনন্দ দিচ্ছিল এরকম টাইপের সাউন্ড নাকি?
তার হুজুরের পিছনে আছে।
কিসের সাউন্ড?
না, না, হুজুর এখনই তার পিছনে আছে। এটা শব্দ।
আচ্ছা। সে সিজদা পজিশনে, হুজুর রুকু পজিশন, এরকম কিছু?
কিন্তু এখানে এখানে কিন্তু ফারাজ ভাই আমি কিন্তু এখান থেকে দেখতে পাই। সে যদি ক্যামেরা অফ ও করে রাখে আমি কিন্তু তার ক্যামেরা অ্যাক্সেস করতে পারি। আপনি জানেন যে StreamYard এ এই অপশনটা দিয়ে রাখছে। আপনি যদি StreamYard কে পে করেন তাহলে StreamYard এমন ব্যবস্থা করে দিবে যে সে ভিডিও ক্যামেরা অন করে নাই কিন্তু আমি কিন্তু এখান থেকে তার ভিডিও ক্যামেরা অন করে দেখে ফেলতে পারবো সে কি করতেছে। তার আমি কিন্তু দেখতেছি।
শুনলাম আর মানলাম আসিফ ভাই, শুনলাম আর মানলাম।
<chuckles> আমি কিন্তু দেখতে পাইতেছি। তার পিছনে তার হুজুর খাড়ায় আছে এবং সে সিজদা পজিশনে আছে এখন।
What do you want to say যে সে সিজদা পজিশনে, তার হুজুর রুকু পজিশনে, এরকম কিছু?
ইয়েস, ইয়েস, সে সিজদা পজিশনে তার হুজুর রুকুতে। আচ্ছা ২ জন মিলে ভালোই চলতে ঠিক আছে।
হ্যাঁ ভাই, সময় নষ্ট, বাদ দেন ভাই, গরু ছাগল এগুলো বাদ দেন।
ঠিক আছে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আচ্ছা এই ব্যক্তি ক্রাভা শাখেলিয়া, ক্রাভা শাখেলিয়া আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি। আসিফ ভাই, আপনি আপনার সাথে আমার কাল আলোচনা হয়েছিল, আপনি কি মনে মনে আছে আমার?
না ভাই মনে নাই। কাল আমি তো লাইভই করিনি, তাহলে কেমনে আলোচনা হবে? <chuckles> সম্ভব না তো ভাই।
না আরকি পূর্ববর্তী লাইভে আরকি আপনার সাথে আমার আলোচনা হয়েছিল।
না ভাই খেয়াল নাই। এত মানুষ যুক্ত হয় খেয়াল থাকে না ভাই, বলেন।
তো আপনার মনে নেই। এই যে আপনি আমাকে যে কি লজিক্যাল ফ্যালাসি এবং যে এইসব ব্যাপার নিয়ে আরকি একটু আলোচনা করতে, এগুলো নিয়ে একটু নলেজ গেইন করতে বলেছিলেন এবং আমি এগুলো একটু ঘেঁটে দেখেছি এবং আমার যে ৩টা আমি যে আপনাদের পাশে আরকি ৩টা আরকি আমি আর্গুমেন্ট পেশ করেছিলাম। মনে আছে আপনার?
না ভাই মনে নাই তো। আপনি যদি এইগুলা আলোচনা না করে মূল পয়েন্টে চলে আসেন। যেটা বলতে চান সেটা বলে ফেলেন। এটা মনে করেই বা কি লাভ, না মনে করেই বা কি লাভ? এটা বইলা তো লাভ নাই। যেটা বলতে আসছেন সেটা বলে ফেলেন ভাই।
হ্যাঁ, আমি তাই বলতে চাচ্ছি যে আরকি আমি আপনাদের সাথে যে এই সকল বিষয় নিয়ে এবং গডের এক্সিস্টেন্স নিয়ে যে আলোচনাটা করেছিলাম এবং আমরা কোন আরকি সিদ্ধান্ততে পৌঁছাতে পারিনি এবং আমি এই বর্তমানে আজকে এই আলোচনায় আমি আপনাদের কাছে আরকি একটু টাইম চাচ্ছি যাতে আরকি আপনাদের সাথে আমি এই গডের এক্সিস্টেন্স এর ব্যাপারে যে আমি আর্গুমেন্ট পেশ পারি।
ভাই, ভূমিকা যদি এত বড় হয়, ভাই ভূমিকা যদি এত বড় হয়, ভূমিকা যদি এত বড় হয় তাহলে ভাই কেমনে আলোচনা করব? আপনি সরাসরি যেটা বলতে আসছেন সেটা বলে ফেলেন।
হ্যাঁ।
আসিফ ভাই, আসিফ ভাই, আমি একটু ব্রেক নিয়ে আসি, হ্যাঁ?
আর কোন ভূমিকা না।
বেস্ট অফ লাক আসিফ ভাই, প্লিজ।
<laughs> ফারাজ ভাই।
না, না, আমি আপনার কাছে প্রত্যেকটা আর্গুমেন্ট পেশ ১ minute.
It's okay, Asif ভাই, you can do it. I have faith in you, Asif ভাই। You can do it. You can obviously do it, Asif ভাই। আমি একটু ব্রেক নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে। আমি ঠিক আছে উনার সাথে কথা বলতেছি। ঠিক আছে ফারাজ ভাই, ঠিক আছে আপনি ব্রেক নিয়ে আসেন। আ আ আপনি বলেন আপনি যেই কথাটা বলতে চাচ্ছেন আর কোন ভূমিকা করা যাবে না। ঠিক আছে? আর কোন সূচনা ভূমিকা কিচ্ছু করা যাবে না। জাস্ট আপনি যেটা বলতে আসছেন যে পয়েন্ট, যে আর্গুমেন্ট সেটা শুধু বলবেন। বলেন।
হ্যাঁ, আমি আমার আলোচনা শুরু করছি যে আমি আপনাদের কাছে একটা আর্গুমেন্ট পেশ করেছিলাম যে the first cause নামের একটি argument, the cosmological argument of God. তো তার হিসাবে আমি বলেছিলাম যে আর কি God is the first.
First cause, wait, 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 wait. First cause যে ওইটা যে ফার্স্ট কজ এটা আপনি কিভাবে বুঝলেন?
হ্যাঁ, তা আমি তাই বলার জন্য আপনাকে ১ মিনিট চাচ্ছি এবং আপনি আমার কটা ধরিয়ে দিন।
হ্যাঁ, হ্যাঁ, না। হ্যাঁ, হ্যাঁ, না। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, না। আবারও মিউট করে দিতে হচ্ছে। আপনি প্রশ্ন না বুইঝা হ্যাঁ, হ্যাঁ করবেন না। এই হ্যাঁ, হ্যাঁ করা খুবই অপছন্দ করি। আপনাকে আমি জিজ্ঞেস করেছি যে আপনি যদি কোন একটা কজকে ফার্স্ট কজ হিসেবে আইডেন্টিফাই করেন, আপনি কিভাবে এই জিনিসটা নিশ্চিত হবেন যে এইটাই ফার্স্ট, এইটার আগে আর কিছু নাই? এইটা নিশ্চিত হন কিভাবে? সেই নিশ্চিত হওয়ার প্রসিডিউর টা আমাদেরকে বলেন, অন্য কোন কথা না। এই কজটা যে ফার্স্ট কজ এটা আপনি কিভাবে পরীক্ষা করে বুঝতে পারেন যে এইটা ফার্স্ট, এটার আগে আর কিছু নাই। কিভাবে বোঝেন বলেন?
হ্যাঁ, তো আমি বলছি এই যে তিনি যদি ফার্স্ট কজ না হতেন তাহলে তো এই জিনিসটা তো ইনফিনাইটলি রিগ্রেস করতো।
তো ইনফিনাইট রিগ্রেস করলে করবে, অসুবিধা কোথায়?
তো তো এখানে তো ইনফাইনাইট রিগ্রেস করলেই তো এটাই তো অসুবিধা আমার। তো আমরা তো কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারব
এটা তো আপনার আপনার অসুবিধা। তাহলে তো এটা আপনি সিদ্ধান্ত পৌঁছাতে না পারলে কার বাপের কি? কার বালের কি ঠেকা যে আপনার এই সিদ্ধান্ত পৌঁছাতেই হবে।
এই যে যদি গড না থাকে তো আপনাদের কথা হিসাবে দিকদের
আ আ আপনাকে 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 যেটা জিজ্ঞেস করতেছি যে আপনি যদি কোথাকার কোন চুনাহাগা মুমিন কি সিদ্ধান্তে পৌঁছাতে পারল কি পারল না, এইটার উপর ভিত্তি করে তো ফ্যাক্ট পরিবর্তন হয়ে যাবে না, হ্যাঁ? মানে কোন একটা ঘটনা, মনে করেন আসমানে একটা চাঁদ আছে। এখন এই চাঁদটা বাংলাদেশের একটা সুনাহাগা মুমিন এই চাঁদে আসতে পারতেছে কি পারতেছে না, এটার উপর নির্ভর করে তো চাঁদ অদৃশ্য হয়ে যাবে না, তাই না? সে তো ভাববে না যে এই চুনাহাগা মুমিনটা চাঁদ পর্যন্ত আইতে পারল না। আহারে! তাইলে আমি নাই। তাইলে সে নাই হয়ে গেল। এরকম তো হবে না। আপনি কি হ্যাঁ।
আসিফ ভাই, তাকে ফ্যালাসি অফ কম্পোজিশন জিনিসটা একটু জিজ্ঞেস করেন।
আচ্ছা, ওইটা পরে করব নে। আগে এই জিনিসটা আমরা একটু শেষ করে নিই ফারাজ ভাই। যে এই যে
আসিফ ভাই, এই আলোচনা অলরেডি হয়ে গেছে আসিফ ভাই।
ও
ফ্যালাসি অফ কম্পোজিশনটা অলরেডি, মানে অলরেডি লাস্ট লাইভে এই আলোচনা অলরেডি হয়ে গেছে। তাকে জিজ্ঞেস করেন ফ্যালাসি অফ কম্পোজিশন জিনিসটা কি।
আচ্ছা। ঠিক আছে। আপনি একটু আমাদেরকে বোঝান তো ফ্যালাসি অফ কম্পোজিশন কাকে বলে? ক্রা ভাই, আপনাকে জিজ্ঞেস করেছি ফ্যালাসি অফ কম্পোজিশন কাকে বলে এক্সপ্লেইন করেন। আপনি তো আনমিউট আছেন, কথা বলছেন না কেন? ফ্যালাসি অফ কম্পোজিশন কাকে বলে? বলতে পারবেন? ফারাজ ভাই কথা বলতেছে না। ঠিক আছে তাহলে ভাই।
হ্যাঁ, আমি আমি পূর্ববর্তী লাইভটা দেখে আর কি কথাটা বুঝতে পেরেছি যে কোনো আমার যে আর্গুমেন্টের যে একটা পার্ট ধরেন আর কি আমি এটাকে ধরেন এটা ট্রু হচ্ছে, কিন্তু আমি পুরো হোল পার্টটাকেই একটা ট্রুথ হিসাবে আর কি এই প্রদর্শন করতে চাচ্ছি। ধরেন ধরেন আপনার part of A এটার মধ্যে ধরেন এক্স হচ্ছে ট্রুথ। হ্যাঁ, এখন আমি বলছি X has property of P. এখন আমি বলছি যে আর কি পুরোটাই আর কি truth, the whole part of X must have property P. বুঝেছেন আপনি?
ভাই, ChatGPT বা গুগল থেকে সার্চ না করে আমাদেরকে একটা উদাহরণ দেন।
উদাহরণ দেন তো দেখি এটা।
এটাই তো আপনি তো বলেছিলেন যে সেলের মধ্যে, এই যে আপনি একটা সেলের উদাহরণ দিয়েছিলেন যে আর কি সেল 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 দিয়ে যে বডিটা আর কি তৈরি, হ্যাঁ, এটা আমরা খালি চোখে দেখতে পাই না। এবং আমি তারপরে প্রেমিস টুতে দেখি যে আপনি বললেন যে আর কি মানুষের শরীরকে আর কি খালি চোখে দেখা যায় না। তো এই কথাটা সেকেন্ড প্রেমিসটা তো আসলে আর কি ভুল হয়, কারণ আমাদের চোখটাতে তো খালি চোখে দেখা।
ঘোড়ার আন্ডা বুঝছেন আপনি। আর্গুমেন্টের ঘোড়ার আন্ডা বুঝছেন আপনি। আসিফ ভাই, নেক্সট ওয়ান।
না, আপনি তো আমাকে এই দুইটা প্রেমিস বলে।
ভাই এগুলা আ কা ক্রা আপনি একটু এগুলো ভালো করে পইড়া আসেন, হ্যাঁ? ভালো করে বুইঝা আসেন। আপনি কিছু বুঝেন নাই। হুদাই ChatGPT রে জিজ্ঞেস করে কিছু মুখস্থ করছেন কিন্তু কিছু বুঝেন নাই। ভাই এগুলা বুইঝা তারপরে আসেন ভাই। এগুলা কথা বলা যাবে না ভাই। মানে এত সহজ জিনিস এত অসংখ্যবার আমরা আলোচনা করছি। তারপরে এই মুমিন আইসা কয় যে part of A, part of B এগুলা এক্কেরে মুখস্থ করে আসছে। সে ভাবছে যে এটাও
এতক্ষণ মিউট করে ইয়ে করছে, মিউট করে গুগল করছে, গুগল করে।
মুখস্থ করছে, হ্যাঁ। মানে ভাবছে যে এটা মুখস্থ করতে পারলেই মাদ্রাসার মতো এটাও আমি যদি মুখস্থ মেরে দিতে পারি ফারাজ ভাই। মাদ্রাসাতে তো আমরা মনে করেন এই যে কোরআন হাদিস মুখস্থ করে মাইরা দিই পরীক্ষার হলে, তাই না? এরকম যদি আমি নাস্তিকের লাইভে গিয়া যদি মুখস্থটা মেরে দিতে পারি তাইলেই তো হইল। তো মুখস্থ আছে তো, এদের তো মুখস্থ বিদ্যা আছেই। কিন্তু এখানে তো এই মুখস্থ দিয়ে কাম হবে না।
আসিফ ভাই, আমার একটু বলেন তো, যদি কেউ কেউ ফ্যালাসি অফ কম্পোজিশন বলে বুঝে, তাহলে কি সে ফার্স্ট কজ আর্গুমেন্টটা দিতে পারে?
না, দিতে পারে না। <laughs>
সে যখন আবার শুরু করছে ফার্স্ট কজ দেয়, তাহলে কি আমি ধরতে পারবো যে ফ্যালাসি অফ কম্পোজিশনের গোড়ার আন্ডাটা সে বুঝে নেই?
অবশ্যই, অবশ্যই। বুঝতে অবশ্যই কিছু বুঝে নাই। হুদাই। ঠিক আছে, ফারাজ ভাই পরের জনের কাছে চলে যাই। তারপরে আমরা যুক্ত করি সামির। সামির আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
হ্যালো আসিফ ভাই।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, বলেন।
ওকে। লাইক আমার অ্যাকচুয়ালি আমি যদি আমার একটা পার্সোনাল ব্যাকগ্রাউন্ড যদি দিই, আমি অ্যাকচুয়ালি এক্স মুসলিম অ্যান্ড আমি মানে আগে হচ্ছে সালাফিস্ট ইসলামিস্ট ছিলাম একসময়। সো আচ্ছা, আমি আসলে মেইন টপিকে আসি। একটু আগে আপনি একটা ব্যাপার নিয়ে আলোচনা করছিলেন নিউডিটি সম্পর্কে, লাইক পাবলিক নিউডিটি। সো আমার একটা কোয়েশ্চেন, লাইক আমি জাস্ট আপনার পার্সপেক্টিভটা জানতে চাচ্ছি যে লাইক পাবলিক নিউডিটি বা এই জিনিসটা মানে এটা কি বাচ্চাদের সামনে কি অ্যালাউ করা উচিত বলে আপনি মনে করেন?
বাচ্চারা যদি আপনি যদি বাচ্চাদেরকে আ নিউডিটিতে তো কোন সমস্যা নাই। যদি বাচ্চাদের সামনে আপনি অ্যাডাল্ট কনটেন্ট মানে হচ্ছে ওই জিনিসগুলো আপনি সেন্সর করবেন। যেন ওই কাজটা, যে কাজটা প্রাপ্তবয়স্ক নারী-পুরুষ বা পুরুষ-পুরুষরা করে, যেটার মাধ্যমে আরকি ইয়া হয়, এক ধরনের আনন্দ হয়, সেটা আপনি করবেন না। কিন্তু নিউডিটিতে সমস্যা কোথায়?
আচ্ছা, সো লাইক
এটা জাস্ট একটা বডি, জাস্ট একটা বডি। এখানে মানে এটাতে প্রবলেমটা কোথায়? আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি আপনার পয়েন্টটা কাইন্ড অফ বুঝতে পেরেছি। লাইক একটা like nudity shouldn't be sexualized. এটাই তো I guess আপনার পয়েন্ট, রাইট?
হ্যাঁ, এটা একটা হিউম্যান বডি।
হুম, হুম।
হ্যাঁ, এটা মানে কিছু, কিছু বডি দেখে আমার মানে ইয়া তৈরি হবে। কিছু, কিছু আমার বডি দেখে অনেকের কিছু হইতে পারে। সেটা তো ভিন্ন বিষয়। কিন্তু এটা তো জাস্ট একটা বডি তো আল্টিমেটলি।
হ্যাঁ, আমি বলতে গেলে হ্যাঁ, আমি আপনার সাথে এগ্রি করি এই বিষয়ে। আর আমি জাস্ট কিছু মানে পার্সোনাল কথাবার্তা শেয়ার করতে চাই যদি if you allow it. Like মানে ব্যাপারটা হচ্ছে লাইক আমি একটা টাইমে হচ্ছে মানে এক্সট্রিমিস্ট সালাফিস্ট ছিলাম অ্যান্ড আমি তখন থেকে আসলে আপনাকে চিনি ২০১৩ সালের দিকে যখন এই যে শাহবাগের আন্দোলন আসলে মেইনলি চলছিল।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
তো মানে তখনই আরকি একটা সালাফি পন্থা ছিলাম আমি। অনেক মানে একদম ৫ ওয়াক্ত সালাত থেকে শুরু করে মানে যত মানে ইসলামিক কাজ-টাজ আছে এগুলো আসলে মেইনলি করতাম। তো ওই সময় বেসিক্যালি আপনার যখন পোস্টগুলো সামনে আসতো, আমি অ্যাকচুয়ালি এভয়েড করতাম কজ আমি চাইতাম না যে আমার ঈমানটা নষ্ট হয়ে যাক। না, আমার কেন জানি একটা ভয় করতো সবসময় যে আপনার পোস্টটা পড়লেই তো মনে হয় আমার সন্দেহ জাগবে, এই হবে, ঈমান নষ্ট হয়ে যাবে, এই সেই। তো এইজন্য আমি সবসময় আসলে এভয়েডই করে গিয়েছিলাম। অ্যান্ড পরে আস্তে, আস্তে যখন মানে কন্ট্রাডিকশন গুলো দেখলাম ইসলামের ভিতরে, মানে এগুলা আমার এই মানে ধর্ম থেকে বেরোতে আসলে বলতে গেলে অনেক বছর লেগেছে। বলব না যে এরকম যে একদিন হঠাৎ করে ঘুম থেকে উঠে আমি জাস্ট চিন্তা করলাম যে আচ্ছা আজকে থেকে আমি আর মুসলিম থাকবো না। সো it's like contradictions গুলা আমি দেখলাম নিজের থেকেই। ওটা আরবি বা ইংলিশ ট্রান্সলেশন সবই দেখলাম। So it didn't feel right. মানে আমার কাছে যেটা মনে হয়েছিল যে Islam isn't really something that should be like accepted or whatever. So এই তো এটাই আরকি আমার একটা কনটেক্সট লাইফের। অ্যান্ড তারপর আরকি অনেক দিন পর আরকি আপনাকে আবার পেলাম ইয়েতে, তো ভালো লাগলো আরকি।
আচ্ছা, খুবই ভালো লাগছে আপনার সাথে কথা বলে। তাহলে আপনি যদি আপনার স্টোরিটা শেয়ার করতে চান আমাদের সাথে, তাহলে আপনি একদিন আমাকে একটা মেইল করতে পারেন।
হুম,
তাহলে আমরা একটা টাইম এরেঞ্জ করে আপনার পুরা স্টোরিটা আমরা শুনতে পারি।
হুম, আচ্ছা।
আ ও যে আপনার এই যে পরিবর্তনটা পুরা মানে মেটামরফোসিস পুরা ঘটনাটা কি ঘটলো, কিভাবে কি ঘটলো? প্রত্যেকটা ছোট, ছোট বিষয় নিয়ে আসলে আলাপ করার দরকার আছে এবং এই জিনিসগুলা আমাদের রেকর্ডে রাখারও দরকার আছে যে এগুলা রেকর্ডে থাকুক যেন অন্যরাও যেন এই জিনিসগুলা জানতে পারে বা শুনতে পারে।
হুম।
আপনি আমাকে একটা মেইল করেন আমার info@sangshay.com এই অ্যাড্রেসে, আমি একটা টাইম ফিক্স করব নে আপনার সাথে।
আচ্ছা জি, অবশ্যই। আমি আপনাকে অবশ্যই মেইল করব বিষয়ে।
যদি আপনার সময় থাকে এবং যদি আপনার পুরা সবকিছু সমস্ত উত্থান-পতন, সমস্ত ঘটনা প্রবাহ এগুলো সব আপনার মনে থাকে তাহলে।
হুম। ওকে। info@sangshay.com, right?
হ্যাঁ, info@sangshay.com, হ্যাঁ।
ওকে। ওকে, ঠিক আছে, আমি আপনাকে মেইল করব এই বিষয়ে।
আর কি কিছু বলবেন আপনি?
না, আপাতত আর কিছু বলার নেই। আমি হয়তো আরেকদিন লাইভে জয়েন হব, তখন কিছু জিনিস আলোচনা করব আপনার সাথে।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইলো। আচ্ছা, উনি চলে গেছেন। তাহলে পরের জনকে আমরা যুক্ত করে ফেলি। হাজী সাহেব, হাজী সাহেব আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। হাজী সাহেব আনমিউট করে বলতে হবে। হাজী সাহেব বলেন। হাজী সাহেব আনমিউট করেন। দেখেন মাইক্রোফোন বাটন আছে। মাইক্রোফোন বাটনে চাপ দিলে মিউট আনমিউট করা যায়। এই তো পারছেন। হ্যাঁ, বলেন এবার কথা বলেন।
ভাই, ভাই শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আমি তো ভাই এই যে আমার মরণোত্তর দেহ দান করতে যাচ্ছি। এখন কোন সাইটে বা কিভাবে করলে এটা ভালো হয় আমার যদি একটু বলতেন।
বাংলাদেশে কাকরাইলে একটা অফিস আছে, জনবিজ্ঞান ফাউন্ডেশন। আপনি একটু ইন্টারনেটে সার্চ করেন, ওদের ফোন নাম্বার পাবেন। Google এ সার্চ করলে জনবিজ্ঞান ফাউন্ডেশন লিখে সার্চ করেন।
কি জনবিজ্ঞান?
হ্যাঁ, জনবিজ্ঞান ফাউন্ডেশন। ওদেরকে ফোন করে জিজ্ঞেস করেন কিভাবে করতে হবে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আর আপনারা ভালো থাকবেন। জি।
ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইল। আর এই ভালো একটা সিদ্ধান্ত নিচ্ছেন এটার জন্য আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই। পরের জনকে যুক্ত।